শাশুড়িমা সারদা নিজের তরিতরকারির বাগানে জলের পাইপ নিয়ে তাতে জল দিচ্ছিল। ততক্ষণে বৌমা অনামিকা পুজোর সামগ্রী নিয়ে হাতে লাঞ্চ বক্স নিয়ে শাশুড়িমা সারদার কাছে আসে। শুনছেন মা? বুঝতে পেরেছি বৌমা, মন্দির তো, বাচ্চারা স্কুলে চলে গেছে, শ্বশুর স্বামী চাষের কাজে গেছে, আর শান্তি পাওয়ার জন্য তুমি মন্দিরে যাবে। সারদার একথা শুনে অনামিকা তার দিকে রেগেমেগে চেয়ে থাকে। অনেক দেখলে বৌমা, এবার যাও, ওদিকে ঈশ্বর তোমার হাতের ফুল পাওয়ার জন্য বসে আছেন। তুমি পায়েস নিয়ে যাবে, তবে তো উনি প্রসাদ গ্রহণ করবেন। যাও যাও, ঈশ্বর অপেক্ষা করছেন। আমি হাত জোড় করছি মা, আপনি ঠাকুরকে নিয়ে এসব কথা বলবেন না। অনামিকার এ কথা শুনে সারদা ভীষণভাবে রেগে যায়। সে নিজের হাতের জলের পাইপটা ফেলে সে রেগে মেগে অনামিকার দিকে আসে। তুমি ঈশ্বর ঈশ্বর বলছো, ঈশ্বরের গিয়ে রোজ পূজা অর্চনা করছো। আমরা আখের চাষ করলাম, লোকে দেখে সেই চাষ হাসাহাসি করছে। কেন তোমার ঈশ্বর আমাদের উপর একটু দয়া করতে পারেন না? এরকমটা আপনি কেন ভাবছেন মা? আপনার কি মনে হয় না ওনার আমাদের উপরে কৃপা না থাকলে দুবেলা খাবার জুটত না? তোমার সাথে আমি তর্কই কেন করছি? মুখ ব্যথা করানোর থেকে ভালো নিজের মুখটা বন্ধই রাখি। মা, এই সকালটাও কিন্তু আমরা ঈশ্বরের জন্যই দেখছি। যদি আমরা প্রত্যেক দিন মন্দিরে যা ঠাকুরকে সেই প্রসাদ থেকে কিছু অংশ যদি আমরা নিয়ে গিয়ে লোকেদেরকে খাওয়াই, তাহলে আমাদের উপরে কৃপা হবে মা। একদম ঠিক কথা বলেছ। যাও যাও, তোমার বিশ্বাসের কারণেই আমাদের সংসারটা চলবে। আচ্ছা শোনো, সঙ্গে করে ফুল আর নারকেল নিয়ে যাচ্ছ তো? হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিয়েছি মা। সেটা আমি কি করে বলতে পারি? কিন্তু এটা কি মা, আমি যখনই মন্দিরে যেতে লাগি আপনি জিজ্ঞাসা করেন ফুল নিয়েছি কিনা, নারকেল নিয়েছি কিনা, কিন্তু এটা কখনো জিজ্ঞাসা করেন না যে সঙ্গে লাঞ্চ বক্স নিয়েছি কিনা। কেন মা? সেটা কখনো তুমি ভোলো না, তাই জিজ্ঞাসাও করি না। তাড়াহুড়োয় আগেই লাঞ্চ বক্স প্যাক করে নাও, কিন্তু তার মাঝে ফুল আর নারকেল ভুলে গেলে তাই জিজ্ঞাসা করি। কোনো পরিস্থিতিতেই আমি ভুলি না মা, সব মনে থাকে। দুটোই খুব প্রয়োজনীয়। ভালো করে পুজো হয়ে যাওয়ার পরে তারপর আমি ঠাকুরকে প্রসাদ দিই। লাঞ্চ বক্স নিয়ে তোমাকে কিছু জিজ্ঞাসা করা হয়েছে? আমি লাঞ্চ বক্সটা শুধু আমাদের ভালোর জন্যই নিয়ে যাই। আচ্ছা বৌমা, নিজের শ্রদ্ধা দিয়ে ঠাকুরের মন গলাও, যাতে আমাদের ভালো হয়। তবে আমরা বাঁচব আর বাকি সদস্যদেরকেও বাঁচিয়ে রাখবো। আচ্ছা বেশ মা, এবার আমি মন্দিরের জন্য রওনা দিই। সাবধানে যেও বৌমা, অনেক দূর রাস্তা। হ্যাঁ গো মা। একথা বলে অনামিকা মন্দিরের জন্য রওনা দেয়। ওদিকে এত বড় চাষের জমির সব ফসল যেহেতু নষ্ট হয়ে গেছিল, তা দেখে রমেশ আর প্রসাদ দুঃখে চোখের জল ফেলছিল। ঠিক তাদের পাশের একটি আখের জমি দিবাকরের জমি ছিল। দিবাকর তাদের এই পরিস্থিতি দেখে খুব আনন্দিত হচ্ছিল।
এমন খাদ যে খালি চোখে দেখা যায় না, কিন্তু দেখো কেমন ভালো কাজ করেছে। তোমরা ভেবেছিলে তোমাদের আখের চাষ ভালো হবে আর তা বিক্রি করে তোমরা আমার থেকে বেশি রোজগার করবে। এবার দেখি আমার থেকে বেশি রোজগার কি করে করো। একথা দিবাকর মনে মনে ভাবে। ভেতর থেকে সে মনে মনে খুব খুশি হয়, কিন্তু বাইরের থেকে ভান করে বলে, আহা রমেশ, এই আখের চাষ তোমার এরকম কি করে হলো? সব নষ্ট হয়ে গেল যে। জানি না দিবাকর, এটা কি করে হলো। এই চাষের জমিতে যাই লাগাই সব নষ্ট হয়ে যায়। যত খাদ মেশাও না কেন, কিন্তু ফসলই হয় না ভালো করে। এবছরও আমাদেরকে ধার দেনা করেই চাষ করতে হবে। হ্যাঁ গো প্রসাদ কাকা, তোমার তো এত বছর ধরে আখের চাষেরই অভিজ্ঞতা আছে, বাজারে তোমার এত নাম ডাক। শুধু আমি একথাই বুঝে উঠতে পারছি না কি এমন কি হলো যে পুরো ফসল নষ্ট হয়ে গেল।
কিছুদিন ধরে আমাদের ভাগ্যটা ভালো নয়, বুঝে উঠতে পারছি না কি করব, কেমন করে করব।
শহরে খাদ নেবার সময় গিয়ে বলুন যে এই সার দিয়ে সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আর বলুন তাদেরকে যেন ভালো খাদ দেয়। আপনার এই আখের চাষ নষ্ট হতে দেখে তো আমার কান্না পাচ্ছে। এভাবে দিবাকর দয়ালু হাবভাব করে জোরে জোরে বলে যাতে তারা ভালো করে শুনতে পায়, কিন্তু তার মনের ভেতরে অন্য ব্যাপারই চলছিল। মন থেকে নয়, মাথা দিয়ে বুঝলে তখন বুঝবে। যবে থেকে আমি আপনাদের পাশের জমিতে আখের চাষ করছি তবে থেকেই আপনাদের ফসল নষ্ট হচ্ছে। এ কথাটা আপনারা কখনোই বুঝতে পারবেন না। এরকমটা মনে মনে ভেবে সেখান থেকে সে চলে যায়। তারপর অনামিকা মন্দিরে পৌঁছয়। নারকেল ফুল পুরোহিত মশাইয়ের হাতে দেয়। পুরোহিত মশাই মন্ত্র পড়ে ঠাকুরের আরতি করে। অনামিকা ঠাকুরকে প্রণাম করে। তারপর আরতি নিয়ে পুরোহিত মশাই অনামিকার কাছে আসেন। ঠাকুরের আরতি নিয়ে অনামিকা, আমাদের রক্ষা করো ঠাকুর, আমাদের পুরো পরিবারের উপরে যে খুব সংকট এসে পড়েছে। এভাবে ঠাকুরের কাছে প্রার্থনা জানায়। সব ভালো আছে তো মা, কি হয়েছে বলো? বলতে বলতে পুরোহিত মশাই তার হাতে অর্ধেকটা নারকেল দেয়। সেই প্রসাদ নিয়ে অনামিকা মন্দির প্রাঙ্গণের দিকে চলে যায়। সেখানে গাছের তলায় বসে একজন মহর্ষি ধ্যান করছিলেন। তার কাছে গিয়ে অনামিকা প্রণাম জানায়। তুমি এসেছো মা? হ্যাঁ স্বামীজি, আপনার জন্য খাবার এনেছি। এভাবে বলাতে তিনি একটি মাটির পাত্রর দিকে ইশারা করেন। তার মধ্যে গিয়ে অনামিকা খাবার বেড়ে দেয়। তা করে অনামিকা ভীষণ আনন্দিত হয়। কেন মা, তুমি এত চিন্তিত কেন? না স্বামীজি, আমি দুঃখিত নই। আমি আপনার জন্য আনন্দমনে রান্না করে সেটাকে আপনার জন্য নিয়ে এসেছি। আমি কেন দুঃখিত হতে যাব বাবা? আমি জানি তুমি যা খাবার এনেছ তা নিয়ে তুমি বিন্দুমাত্র চিন্তিত নও, কিন্তু তোমার মনে অন্য কোনো চিন্তা চলছে। দুঃখ আছে, কষ্ট আছে, অনেক কিছু আছে। তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। স্বামীজি, আপনার জন্য খাবার এনেছি, আগে আপনি খাবার খান, পেট পুড়ে খাবার খান। আজকে আগে তুমি নিজের কষ্টের কথা আমাকে বলবে, তবে আমি অন্ন গ্রহণ করব।
স্বামীজি, আপনি তো সব সত্যি জানেন। আমাদের জমিতে যাই চাষ করি না কেন সব চাষ নষ্ট হয়ে যায়, শুধু ঋণধার আর সবার চোখে জল। কথা বলে অনামিকা কাঁদতে লাগে। অনামিকার চোখের জল দেখে স্বামীজি নিজের চোখ বন্ধ করে নেন। নিজের দিব্য শক্তি দিয়ে তিনি সব কিছু দেখে ফেলেন। ফসল নষ্ট করার জন্য দিবাকর খাদ ছড়িয়েছিল। তিনি নিজের চোখ দুটি খোলেন। কষ্ট পেও না মা, তোমারও ভালো সময় আসবে। একজন দুষ্টু লোকে তোমাদের এভাবে ক্ষতি করেছে। একজন দুষ্টু মনের মানুষ তোমাদেরকে, তোমার পরিবারকে সুখে থাকতে দিতে চায় না। মহর্ষি, যে এরকমটা করেছে সে কে মহর্ষি? তার মুখটা একবার আমায় দেখান, সে কি করে করলো সেটা দেখান। হ্যাঁ রে মা, ঈশ্বর সবার জন্য সমান। আজকে তাদের হাতে সবকিছু আছে বলে তারা ভীষণ আনন্দিত, কিন্তু তারাও মাটিতে পড়বে। আর আজকে যারা কাঁদছে তাদের জীবনেও পরিবর্তন আসবে, তাদের জীবনেও সুখ আসবে। আচ্ছা বেশ স্বামীজি, এবার আপনি একটু খাবার খান। যেমনটা বলছি তেমনটা করো, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে। এরকমটা বলে স্বামীজি কিছু মন্ত্রপাঠ করেন। হঠাৎ করে একটি কলস হাওয়ায় প্রকট হয়। সেই কলসটিকে নিয়ে স্বামীজি অনামিকার হাতে তুলে দেয়। অনামিকা খুশি হয়ে প্রণাম জানায়। এদিকে দেখো মা, যা আমি বলছি খুব মন দিয়ে শুনবে। এই কলসটি জলে ভরা, আর এই জলটি খুবই পবিত্র। এই কলসের সব জলটা গিয়ে চাষের জমিতে ছিটিয়ে দাও, তারপর দেখবে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে গেছে। এভাবে সে অনামিকাকে সবটা বুঝিয়ে দেন। তারপর দেরি না করে অনামিকা সেই কলসটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর স্বামীজি আরামসে বসে ভোজন করেন। অনামিকা সেই কলসটিকে নিয়ে সোজা চাষের জমিতে আসে। তার হাতে কলস দেখে,
এটা কি বৌমা, কলসিতে কি আছে?
বাবা, এই কলসটি আমি মন্দিরে যে স্বামীজিকে খাবার খাওয়াই তিনি আমায় দিয়েছেন। তার কথা শুনে রমেশ ঠাট্টার ছলে বলে, উনি নিজের মাথা ফাটাতে বলেছেন না বলেছেন এটাতে নিয়ে গিয়ে আখগুলোকে ফাটাও। এভাবে বলাতে প্রসাদ রমেশের দিকে কটকটিয়ে চেয়ে দেখে। তা দেখে রমেশ একদম চুপ হয়ে যায়।
এটা নিয়ে সব কথা খুলে বলো মা।
বাবা, এই কলসির জলটা খুবই পবিত্র জল। উনি বলেছেন এই জলটাকে নিয়ে গিয়ে পুরো আখের চাষে ছড়িয়ে দিতে।
যাও মা, ছিটিয়ে দাও। হতে পারে এই জলে স্বামীজির কোনো মায়াবী শক্তি আছেন। যাও মা।
কথা বলার পরে অনামিকা চাষের জমিতে গিয়ে আখের চাষের ওপরে সব জল ছিটিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই কলসির জল শেষ হয়ে যায়। তারপর সবাই বাড়ি ফিরে যায়। ঠিক পরের দিনই দিবাকর কাঁদতে কাঁদতে প্রসাদের কাছে ছুটে আসে।
কাকা, ও কাকা, আমায় ক্ষমা করে দিন। আমি আপনার ফসলকে নষ্ট করতে চেয়েছিলাম, তাই এমন খাদ যেটা খালি চোখে দেখা যায় না সেটা নিয়ে গিয়ে আমি আপনার আখের চাষে ছড়িয়ে দিয়েছিলাম, আর সেই খাদের জন্য আপনাদের সব আখের চাষ নষ্ট হয়ে গেছিল। এভাবে দুঃখিত হয়ে দিবাকর সব কথা বলে আর নিজের সব দোষ স্বীকার করে নেয়।
সে মানলাম, কিন্তু নিজের দোষ কেন স্বীকার করছো?
একবারের জন্য আমার সাথে আখের চাষে আপনি চলুন, সব বুঝতে পারবেন। এভাবে বলাতে প্রসাদ, সারদা, রমেশ, অনামিকা চারজনই একসাথে আখের চাষে যায়। একদিকে প্রসাদের পুরো চাষের জমি সোনার আখে ভরে যায়, আর অন্যদিকে দিবাকরের সব ফসল নষ্ট হয়ে যায়। নিজেদের চাষের জমিতে ফসল দেখে সবাই খুব খুশি হয়।
এই সব আমাদের বৌমা অনামিকার তৈরি করা ফসল, ভালো করে খেয়াল রাখতে হবে। যখন যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা এটাকে গলিয়ে ব্যবহার করব।
হ্যাঁ বাবা, আর এই সব কিছু হতে পেরেছে স্বামীজির কৃপাতে। সেদিন থেকে তারা সবাই সেই সোনার ফসল নিয়ে একসাথে মিলেমিশে আনন্দে জীবন কাটাতে লাগে। পানের ডাবা নিয়ে রমেশ পান বানাচ্ছিল। ঠিক সেই সময় অনামিকা একটি লাঞ্চ বক্স নিয়ে রমেশের কাছে আসে। অনামিকা, যেমন আমি তোমায় বলেছিলাম, তুমি ডিমের ঝোল বানিয়ে এনেছো? হ্যাঁ, নিয়ে এসেছি। আগে তুমি খাও, তারপরে তুমি পান বানাবে। এক্ষুনি আমাকে 100টা পান ডেলিভারি দিতে হবে অনামিকা, আমি বানিয়ে তারপর খাবো। তাই বুঝি? তাহলে তুমি ভালো করে খাবার দাবার খেয়ে এই লাঞ্চ বক্সটা নিয়ে বাড়ি ফিরে আসবে। আমি এখন বাড়ি যাচ্ছি। তুমি এলে ডাব্বাটা দেবে আর তুমি চলে যাবে। কেন, কিছুক্ষণ তুমি বসতে পারো না? আমরা একটু গল্প করব। এখন যদি আমরা গল্প করতে বসি না, তাহলে তোমার 100টা পানের অর্ডারের ডেলিভারি আর দেওয়া হবে না। তারপর যিনি তোমাকে অর্ডার দিয়েছেন তিনি এসে এখানে রাগারাগি করবেন। তারপর যদি অর্ডারটা তিনি ক্যান্সেল করে দেন তাহলে তো আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তেমনটা কিচ্ছু হবে না অনামিকা। আর যদি তোমার এতই ভয় লাগছে তাহলে তুমি এখানে বসে আমার সাথে পান বানানো শিখতেই তো পারো। আমি বানাবো পান? ভালোই আর কি করছো। মায়ের সামনে এই কথাটা বললে না আর রক্ষে থাকবে না। তাহলে তিনি আর আমাকে এখানে আসতে দেবেন না। বাচ্চাদের সঙ্গে লাঞ্চ বানিয়ে সকালেই আপনার হাতে পাঠিয়ে দেবেন। একে তো মহিলা, তার উপরে নিজের স্ত্রী। বৌমা পান বানাতে পারে না এমন রুল তো কোথাও লেখা নেই। যদি মা কিছু বলেও না তাহলে সেটা আমি সামলে নেব। আগে তুমি ভালো করে দেখো আমি কি করে পান বানাচ্ছি, তারপর তুমিও সেরকমটাই করে বানাও। রমেশ বুঝিয়ে বুঝিয়ে পান বানাতে লাগে আর অনামিকা দেখতে লাগে। রমেশ কি করে তাড়াতাড়ি করে পান বানাচ্ছে অনামিকা খুব মন দিয়ে দেখতে লাগে।
অনামিকা, এভাবে শুধু দেখলে পান বানাতে শিখবে না, তুমি নিজে বানাও। পান বানানো খুবই সোজা কাজ। রমেশ ধীরে ধীরে বলে বলে পান বানানো শেখায়, আর যেমনভাবে রমেশ বলে তেমনভাবেই অনামিকা পান বানাতে লাগে। কিছু সময় এভাবেই কেটে যায়। কিছুক্ষণের মধ্যেই অনামিকা পান বানানো শিখে ফেলে। তা দেখে রমেশ ভীষণ আনন্দিত হয়। আরে বাহ অনামিকা, আমি জানতাম তুমি খুব বুদ্ধিমতী, কিন্তু তুমি যে এত তাড়াতাড়ি পান বানাতে শিখে যাবে সেটা আমি জানতাম না। তুমি না একদম সুপার। এবার 100টা পান দেখো আমরা কিভাবে বানিয়ে ফেলি। এভাবে বলে তারা দুজনে 100টা পান খুব তাড়াতাড়ি করে বানিয়ে ফেলে। ততক্ষণে সুদর্শন যে 100টা পানের অর্ডার দিয়েছিল সে ডেলিভারি নিতে এসে হাজির হয়। আরে বাহ, কি ভালো সময় পৌঁছেছ। এক্ষুনি 100টা পান তৈরি হলো আর তুমি নিতে এসে গেলে। আরে বাহ, 100টা পান বানিয়ে তৈরি করে ফেলেছ একদম সময়ে। আমি তাতে খুব খুশি। এই নাও টাকা, বলে সুদর্শন টাকা দিয়ে দেয়। অনামিকা, এই টাকাগুলোকে গুনে নাও তো, দেখো ঠিক আছে কিনা। একথা বলাতে অনামিকা টাকাগুলোকে নিয়ে গুনতে লাগে। একদম ঠিক টাকা আছে গো। তারপর সুদর্শন একটা প্যাকেটে 100টা পান নিয়ে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে প্রায় 2 ঘন্টা কেটে যায়। হঠাৎ করে অনামিকার ফোনটি বেজে ওঠে। লেখা ছিল শয়তান কলিং। তা দেখে রমেশ, আরে অনামিকা, শয়তান কলিং, এটা আবার কে? তুমি নিজেই কথা বলো না, কথা বললে তুমি বুঝতে পেরে যাবে কে। এভাবে বলাতে রমেশ সেই ফোন কলটি তোলে। হ্যালো বাবা রমেশ, বৌমা এখনো তোমারই সঙ্গে আছে? মা তুমি? রমেশ ঘাবড়ে যায়। তা দেখে অনামিকা জোরে জোরে হাসতে লাগে। কি হয়েছে রমেশ, এত জোরে চিৎকার করলি কেন? বৌমা এখনো তোর সঙ্গে কি করছে? বাচ্চাদের স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তাদেরকে আনতে হবে। আসল ব্যাপার হলো মা, এতক্ষণ অনামিকা আমার সাথে এখানে পান বানাচ্ছিল। 100টা পানের অর্ডার এসেছিল, সে আমাকে সাহায্য করছিল। এ কথা শুনে অনামিকার হাসি থেমে যায়। সে ভয়ের চোটে রমেশের হাত থেকে ফোনটা টেনে নেয় আর রেগে মেগে তার দিকে চেয়ে দেখে। কি হয়েছে, রাগ করছো কেন? মাকে কেন বললে তুমি আমি পান বানাচ্ছিলাম? বাড়ি যাওয়ার পরে আমার ব্যান্ড বাজবে। সে কথা আমি বুঝলাম অনামিকা, মায়ের নম্বরটা শয়তান বলে কেন সেভ করে রেখেছ? সেসব কথা তুমি বুঝবে না। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই, বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে হবে। তুমি ভালো করে পুরো খাবারটা কিন্তু খেয়ে নিও। এ কথা বলে অনামিকা সেখান থেকে চলে যায়। রমেশ বসে খাবার খেতে লাগে। ওদিকে বাড়িতে বৌমা অনামিকার প্রতি সারদা খুব রেগে যায়। সারদা যে রেগে আছে ব্যাপারটা স্বামী প্রসাদ বুঝতে পারেন।
কি হয়েছে সারদা, মনে হচ্ছে তুমি রেগে আছো। কার ওপরে?
আর কার ওপরে, বৌমা অনামিকার ওপরে।
তুমি তো শান্তপ্রিয় মানুষ, এমন সে কি করলো যে তোমার রাগ হচ্ছে?
আহ, অনেক ঠাট্টা করলে তুমি। ওখানে বৌমা দোকানে বসে ছেলের সাথে নাকি পান বানানোর কাজ করছে। তাকে একবার বাড়ি ফিরতে দাও, তারপর দেখো আমি তাকে কেমন শিক্ষা দিই।
সারদা, এতে দোষ কোথায়? আমাদেরই পানের দোকান, সে নিজের স্বামীর কাছে বসে পান বানানো শিখছে, সেও তো আমাদেরই ছেলে। দেখতে গেলে তো সে আমাদেরকেই সাহায্য করছে। হ্যাঁ, আমাদের কাছে কাজ শিখে অন্য কোথাও পান বানালে সেটা দোষ।
দেখে নাও, এভাবে তুমি বৌমাকে সাপোর্ট করো আর আমার কথার মূল্য থাকে না। আগে থেকে আমি তোমাকে বলে রাখছি কিন্তু, আমি যখন বৌমার সাথে কথা বলবো তুমি মধ্যেখানে ঢুকবে না। শাশুড়ি বৌমার মধ্যে কেউ যদি কথা বলে সেটা আমি সহ্য করতে পারি না।
দেখো সারদা, তোমার সম্মানে যেন ক্ষতি না হয় তাই আমি মধ্যেখানে ঢুকি। যখন তুমিই চাও না, তাহলে তোমরা শাশুড়ি বৌমা যা ইচ্ছে করো, আমি কোথাও ঢুকতে যাব না।
আমি খুব খুশি হলাম। সারদা এই কথা বলছিলই, ততক্ষণে অনামিকা হরিশ আর ভাবনাকে সঙ্গে করে নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরে। হাই ঠাম্মা। আয় আয় মা। হ্যালো দাদু।
আয় বাবা আয়।
তাহলে তোমরা দুজনে যাও, ভালো করে বাগানের পেছনের কলটাতে হাত পা মুখ ধুয়ে এসো। এভাবে বলাতে বাচ্চারা চলে যায়। সারদা অনামিকার দিকে কটকটিয়ে চেয়ে থাকে। অনামিকা ভীষণ ভয় পেয়ে যায়। ততক্ষণে রমেশ দোকান থেকে বাড়ি ফিরে আসে। মা, বুকে ব্যথা, বলতে বলতে সে পড়ে যায়। সারদা আর প্রসাদ দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। অনামিকা তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্সকে ফোন করে ডাকে। 2 মিনিটের মধ্যে অনামিকা আর প্রসাদ রমেশকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে সেখান থেকে চলে যায়। সারদা বাচ্চাদের সঙ্গে বাড়িতেই থাকে। ওদিকে হাসপাতালের বিছানায় রমেশ শুয়ে। ডাক্তারবাবু পরীক্ষা শুরু করে দেন। রুমের বাইরে অনামিকার প্রসাদ চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে। তখন বিকেল 7টা বাজে। ডাক্তারবাবু এসে বলেন, হার্টের প্রবলেম, এখনের মতন ওষুধ দিয়ে দিচ্ছি। যদি এতেও কম না হয় তাহলে অপারেশন করতে হবে। কিছুদিন ভালো করে বিশ্রাম নিতে হবে। আর হ্যাঁ, ওষুধ যেন একদম রেগুলার নিতে থাকে। কথা বলে তিনি ওষুধ লিখে দেন। ঠিক আছে ডাক্তারবাবু। কথা বলে অটোতে করে তারপর তারা বাড়ি ফিরে আসে। বিছানায় রমেশ শুয়ে। সারদা আর বাচ্চারা রমেশের বিছানার পাশে দাঁড়িয়ে কান্নাকাটি করতে লাগে। প্রসাদ আর অনামিকা সব পরিস্থিতি জানাবার জন্য তাকে হলে নিয়ে যায়। এভাবেই দিন কাটছিল। তারপর একদিন রমেশ, অনামিকা, তুমি জানো পান কি করে তৈরি হয়, তুমি সেখানে যাও আর টাকা রোজগার করো। রমেশের এই কথাতে সারদাও নিজের সহমতি জানায়। অনামিকা যখন নিজের পানের দোকানে যায়, দেখে একটা আরও পানের দোকান সেখানে খুলে গেছে। দেখে তো অনামিকা খুব অবাক হয়ে যায়। তারপরেও যে খদ্দেরই অনামিকার দোকানে আসে তাকে পান বানিয়ে দেয় অনামিকা আর পরিবর্তে টাকা নেয়। কিন্তু আস্তে আস্তে পানের ব্যবসায় লোকসান হতে শুরু হয়।
কি হয়েছে অনামিকা? পানের ব্যবসায় আমাদের লোকসান কেন হচ্ছে? আমরা যখন দোকান খুলছিলাম না, সেখানে একটা অন্য পানের দোকান শুরু হয়, আর উপরন্তু সে সবাইকে বলে নাকি একজন মহিলা কখনো পান বানাতে পারে না। এসব কথা বলে সে খদ্দেরদেরকে নিজের প্রতি আকর্ষিত করে। কিছু করো অনামিকা, যাতে আমাদের এই পানের ব্যবসাটা ভালো করে চলতে পারে। সেই মুহূর্তে অনামিকা হ্যাঁ বলে দেয়। তার ঠিক দুদিন পরে বাচ্চারা আইসক্রিম খেতে খেতে নিজের পানের দোকানে গিয়ে হাজির হয়। সে সময় সুদর্শন এসে হাজির হয়। শুনুন, আমার একটা ঠান্ডা পান চাই, এখানে কি ঠান্ডা পান পাওয়া যাবে? এ কথা জিজ্ঞাসা করাতে হঠাৎ করে অনামিকার মাথায় একটা বুদ্ধি খাটে। ঠান্ডা পান তো নেই, কিন্তু আইসক্রিম পান আছে, চলবে কি? আরে বারে বাহ, পানেও এত ভ্যারাইটি, খুব ভালো কথা, একটা দিয়ে দাও। এ কথা বলার পরে অনামিকা বাচ্চাদের হাত থেকে আইসক্রিম নিয়ে সেই আইসক্রিম পানের মধ্যে ভরে আইসক্রিম পান বানিয়ে সুদর্শনকে খেতে দিয়ে দেয়। আরে বাহ, আরেকটা দাও, আমি রোজ এসে খাবো। আইসক্রিম পান খুব ভালো লেগেছে, আমার জন্য রোজ আইসক্রিম পান বানিয়ে রেখো কিন্তু। আচ্ছা বেশ বাবু। তারপর সেখান থেকে বাচ্চাদেরকে নিয়ে এসে বাড়ি ফিরে যায়। পরের দিন থেকেই সে আইসক্রিমের দুটো বক্স নিয়ে এনে রাখে আর একটা বড় বোর্ড লাগিয়ে দেয় যে এখানে আইসক্রিম পান পাওয়া যায়। তারপর থেকে অনামিকা আইসক্রিম পান বিক্রি করতে লাগে। কিছুদিনের মধ্যেই তার আইসক্রিম পান ভীষণ ফেমাস হয়ে যায় আর ধীরে ধীরে তার আইসক্রিম পানের ব্যবসা থেকে বেশ ভালো রোজগার হতে লাগে।